ত্রিপুরায় টানা বৃষ্টিপাতে বটতলা মহাশ্মশানের বেশ কয়েকটি চুল্লি জলের তলায় চলে গিয়েছে। স্বাভাবিক কারণে এই চুল্লিতে মরদেহের শেষকৃত্য করানো সম্ভব হচ্ছে না। ঘরের ভেতরের বৈদ্যুতিক চুল্লিতেই মরদেহের শেষকৃত্য করানো হচ্ছে। টানা বর্ষণের কারণে বটতলা চত্বর জলমগ্ন হয়ে পড়ে। মহাশ্মশানের ডোম ও কর্মীরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন বৈদ্যুতিক চুল্লিতে মরদেহ শেষকৃত্য করাতে, কিন্তু তারপরেও বেশ কয়েক ঘন্টা ধরে শ্মশান যাত্রীরা অপেক্ষায় বসে থাকেন। এক কর্মী জানিয়েছেন, গতকালের বৃষ্টিতে বটতলা মহাশ্মশানে জলমগ্ন হয়ে পড়েছে। আজ সকাল থেকে মরদেহ শেষকৃত্য করানো সম্ভব হচ্ছে না।
মানে গত পরশু থেকেই জলটা বাড়তেছে। গতকালকে পর্যন্ত ডেড বডি পূরণ গেছে, আর গতকালকে রাত্রে থেকে জলটা ভাসছে। এরপরে রাত্রে দুইটা বডি বডি আইছে, দুইটা বডি তারা অন্য পাহাড় অঞ্চলে পাঠানো হয়েছে, যেদিকে উঁচা শ্মশান আছে, এখানেই দাহ করা হয়েছে। আজকেও সকালে নয়টার দিকে একটা বডি এসে ওটাও ফেরত দেওয়া হয়েছে, ওটাও পাহাড় অঞ্চলে গেছে। আর এখন জল খালি বাড়তাছেই, এইভাবে বাড়লে তো ডেড বডি পুরাইতে খুব অসুবিধা হইব। আমরা কারেন্টের মেশিন, গ্যাসের মেশিন, সমস্ত দিয়ে জলের পরিপূর্ণ হয়ে আছে। এই সমস্যায় আমরা আছি।